আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয়ে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী জেএসসি এইচএসসি পাশে যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। কি কি পদে আবেদন করা যাবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এই টু জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর যাদের বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী ও বিজিবির জন্য লিখিত ও ভাইবার চূড়ান্ত সাজেশন দরকার, সাজেশন খুঁজতেছেন, তাদের জন্য আমার কাছে প্রত্যেকটি বাহিনী লিখিত ও ভাইবার 2024 সালে যে চূড়ান্ত সাজেশনটি, সেই সাজেশনটি কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা সাজেশনটি নিতে চান তারা আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা 17 এপ্রিল প্রকাশ করা হয়েছে। আর এই নিয়োগে কিন্তু বন্ধুরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এই নিয়োগে বন্ধুরা প্রথমে আমি যে বিষয়টা আপনাকে ক্লিয়ার করে দেবো সেটি হচ্ছে, এটি যেহেতু lokkhipur civil সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ বন্ধুরা এখানে কিন্তু শুধু লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা তারাই কিন্তু আবেদন করতে পারবে। আমরা এখন দেখে নেবো কি কি পদে আর ঠিক কি কি যোগ্যতা লাগবে আবেদন করতে। প্রথমেই ড্রাইভার একজন নেওয়া হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে কিন্তু জেএসসি পাস হতে হবে, পাশাপাশি হালকা যানবাহন চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে এবং অভিজ্ঞ সম্পন্ন চালকগণ কিন্তু অগ্রাধিকার পাবে। পরবর্তীতে স্বাস্থ্য সহকারী নেওয়া হবে ১১৬ জন, এখানে কিন্তু বেতন ৯,৩০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু এইচএসসি পাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৩ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানেও কিন্তু আপনাকে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে ২০ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে ২০ শব্দের গতি কিন্তু থাকতে হবে। পরবর্তীতে স্টোর কিপার ৫ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনাকে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি স্টোর কিপার পদধারীগণকে কিন্তু সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পরবর্তীতে পরিসংখ্যানবিদ এখানে ২ জন লোক নিয়োগ করা হবে, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তো বন্ধুরা, এই ৫টি পদেই কিন্তু মোট ১২৭ জন লোক নিয়োগ করা হবে। তো আমরা এখন দেখে নেব এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স ২২/৪/২০২৪ তারিখ ধরে যে সকল প্রার্থীর বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স কিন্তু ৩২ বছর। আর এই নিয়োগে আবেদন শুরু হবে আগামী ২২শে এপ্রিল সকাল ১০টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটা চলবে আগামী ১৪ই মে বিকাল ৫টা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর আবেদনের জন্য একজন প্রার্থীকে দুটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের চার্জ ফি 23 টাকা সহ মোট 223 টাকা কিন্তু পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। আর অবশ্যই এই আবেদনকৃত যে টাকাটি, এই টাকাটি কিন্তু আপনাদেরকে আবেদন করার 72 ঘন্টার ভিতরে কিন্তু জমা দিয়ে দিতে হবে। মাঠে যাওয়ার ক্ষেত্রে আপনাদের কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, কিভাবে যেতে হবে আর আবেদন কিভাবে করবেন, এ টু জেড সব বিষয় কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো সার্কুলারের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। আর কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি লিখিত ও ভাইবার জন্য এই কয়েকটি পদের চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।